মুক্তি পেয়েছে, তখনই কিন্তু কাজে বন্দী হয়ে বেশি অনুসরণ করতে পারে।
আমাদের এই দেশে।
দোয়া মাহফিলে এসেছি, ওনার পরকালে যেন শান্তি হয়।
লাগিল আমরা খুব ভালোবাসি, খুব অন্তর দিয়ে ভালোবাসি, দলকে ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি। আল্লাহ আরে বেহেশতে নসিব করে দেবে।
ওনার খালেদা জিয়ার জন্য আমরা দোয়া এবং মাগফিরাত করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশতে সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করে। তিনি আপোষহীন ছিলেন, উনি দেশের জন্য মানুষের কষ্ট লাঘবের জন্য দীর্ঘদিন সংগ্রাম করছেন, মানুষের পাশে রয়েছেন। তার আদর্শ দেশ অনুসরণ করবে।
মৃত্যু পরে আমরা যে জিনিসটা বুঝতে পেরেছি, উনি আসলে কোনো দলের নেত্রী ছিলেন না, উনি দেশ ছেড়ে উনি আন্তর্জাতিক পর্যায়ের একজন নেত্রী নেত্রী হয়ে গিয়েছিলেন। ওনার মৃত্যুর পরে যেভাবে বিশ্ব নেতারা সমবেদনা প্রকাশ করেছেন, আসলে আমরা অভিভূত।
শহীদ জিয়া দলকে সৃষ্টি করছেন, আর তিনি সেই দলকে পত্র পল্লবে পুষ্পে আজকে মণ্ডিত করে জনাব তারেক রহমান সাহেবের হাতে দিয়ে গেছেন। তো জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে দল পরিচালিত হচ্ছে। ওনার নেতৃত্ব এবং স্ট্যান্ডিং কমিটির যারা আছে সকলেই সর্ব সবাইকে নিয়েই তো একটা দল। তিনি দলের পরিচালনার ক্ষেত্রে এমনভাবে দল পরিচালনা করেছেন যেন ওনার শূন্যতার পরেও দলের গতি আরো বৃদ্ধি পায়, সেইভাবেই তিনি দিক নির্দেশনা দিয়ে গেছেন। আমরা যেটা মনে করি, বাংলাদেশের ইতিহাসে তিনি একমাত্র দেশপ্রেমিক ব্যক্তিত্ব, যার জন্য দেশের সর্বস্তরের মানুষ আজকে এক কাতারে দাঁড়িয়ে মহান রবের কাছে ওনার মাগফিরাত কামনার জন্য দোয়া করছেন। এবং এটা ইতিহাসে আরেকবার হয়েছিল শহীদ জিয়ার সময়।
সম্মানিত উপস্থিতি, তিন পাশে যারা দাঁড়িয়ে আছি নেতাকর্মীরা সকলে আমরা সম্মানার্থে।
যেখানে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলকে ব্যানার লাগানো হয়নি, সমস্ত ব্যানার লেখা সমস্ত ব্যানার লেখা ছিল জাতীয় ঐক্যের প্রতীক। এটা বেগম খালেদা জিয়া নিজেও চিন্তা, মানুষ যারা রিক্সা চালক, ঠেলা ভ্যান চালক, তারা গিয়ে গিয়ে গোপনে টাকা দিত। আমাদের সেনাবাহিনী একজন আমার সম্ভবত মেজর পদমর্যাদা, উনি মেসেজ দিলেন যে এখানে কোনোভাবে। উনিশশো ষাট সালে উনি বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছিলেন।
বগুড়া শেরপুরের ডেমাজানিতে মাটি কাটতে প্রোগ্রামে গিয়েছিল। আমি সেই ছাত্রদের সঙ্গে মিছিলে গিয়েছিলাম। তো আমি মিছিলে যাওয়ার পর আমি ওই হাঁটতে হাঁটতে আমার
রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ এর যা হাদিয়া হবে কবুল করে সোনার মদিনায় আয় আল্লাহ রব্বুল আলামিন বেগম খালেদা জিয়ার খালেদা জিয়ার রুহে পৌঁছায় দেন। মানবিক দুর্বলতার কারণে বিশাল দায়িত্ব দেশের।